একটি ব্রেকিং নিউজ দেওয়ার জন্য আসলাম সেটা হচ্ছে যে সেনাপ্রধান রেল বাকরুজামান তিনি বঙ্গভবনে রাষ্ট্রপতি চুপ্পুর সঙ্গে একটি বৈঠকে বসেছেন সেনাপ্রধান জরুরি অবস্থা তারা করতেছেন এই কারণে তিনি গতকালকে প্রধান বিচারপতির কাছে মতামত নিতে গিয়েছিলেন এবং তারপর আজকে রাষ্ট্রপতি চুপ্পুর কাছে গিয়েছেন এবং জরুরি অবস্থা ঘোষণা করে এই সরকারকে ব্যর্থতার দায়ভার নিয়ে পদত্যাগ করার জন্য চাপ সৃষ্টি করবেন এই কারণে আজকে রাষ্ট্রপতি চুপ্পুর সঙ্গে পরামর্শ করতে গিয়েছেন এবার সেনাপ্রধানের রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ খুব শীঘ্রই কি একটা পরিবর্তন হতে যাচ্ছে বাংলাদেশে কিন্তু গতকালকে যে ঘটনা ঘটছে আওয়ামী লীগ লীগের মতন ঘটনা ঘটাইছে এখন ডক্টর ইউনুসের এই একটা যে সরকারের মধ্যে রাইট নাও গেল এক সপ্তাহ যে অস্থিতিশীল অবস্থা চলছে এইটারই একটা অ্যাডভান্টেজ দিছে কিন্তু আওয়ামী লীগ প্রধান জামান এবং আওয়ামী রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু মিলে বাংলাদেশে চূড়ান্ত ঘটনা ঘটিয়ে দিচ্ছে জরুরি অবস্থা ঘোষণা করার ষড়যন্ত্র করছে চেষ্টা করছে ভারতের অ্যাকশন শুরু বাংলাদেশে নূরের শুভারম্ভ কোথায় শেষ যে ভারতের এগিয়ে আসাতে বাংলাদেশের মানুষের যে দুঃখের রাত শুরু হয়েছে গত বছর আগস্ট থেকে সেই রাত শেষ হতে চলেছে এই পরিস্থিতিতে ওয়াকার আর পেশ হবেন না মনে রাখবেন দর্শক নতুন একটা নিউজ আপনাকে স্বাগত প্রিয় দর্শক জামাত ইসলামী এবং এনসিপি জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার সপক্ষে মতামত দিলেও বিএনপি কিন্তু একেবারে সাফ জানিয়ে দিয়েছে তারা আর কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ এবং কার্যক্রম নিষিদ্ধের পক্ষে নয় তারা আর এই নিষিদ্ধের পক্ষে কোনো না। এরকম বা আপনি কিভাবে দেখছেন অর্থাৎ বিএনপির এই মতামতের সাথে আপনারও কি একমত রয়েছে অর্থাৎ আপনিও কি মনে করছেন বাংলাদেশে আর কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ না করা হোক এবং জাতীয় পার্টি কোনো বাধা ছাড়াই রাজনীতি করুক এই বাংলাদেশে দর্শক এ বিষয় নিয়ে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন প্রিয় দর্শক এছাড়াও ভিডিও শুরুতেই বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন তার বিস্তারিত আলোচনা একটু পরেই দেখতে চলেছেন তো দর্শক আমি আর এই বিষয় নিয়ে বেশি কথা বলবো না চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিও তবে তার আগে বলবো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো চলুন দর্শক ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি এবার সেনা প্রধানের রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ খুব শীঘ্রই কি একটা পরিবর্তন হতে যাচ্ছে বাংলাদেশে এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো আপনারা বুঝতেই পারছেন যে দেশ এই মুহূর্তে এক অগ্নেগরের মুখে দাঁড়িয়ে প্রতিনিয়ত অগ্নুৎপাত হচ্ছে চারপাশে এই চারপাশে যখন অগ্নুৎপাত হচ্ছে তখন রাষ্ট্রের ভেতরে একটা পরিবর্তনের আভাস পাওয়া যাচ্ছে এই পরিবর্তনের আভাসের অংশ হিসেবে ইতিমধ্যে আপনারা কিছু তৎপরতাও দেখছেন আমরা প্রতিনিয়ত আলাপ করছি যেমন গতকালকে একটি খবরের কথা বলেছিলাম যে সেনাপ্রধান ভাবে বাংলাদেশের প্রধান বিচারপতির সঙ্গে সাক্ষাৎ করেছেন আজকে আজকেও সেনাপ্রধান তৎপর এবং আজকেও সেই তৎপরতার অংশ হিসেবে বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করেছেন এবং প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছেন যে সোমবার সকালে প্রথমে সাথে সাক্ষাৎ করেন সেনা সূত্র বলছে প্রধান তিনি এরপর রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করেন সেনাবাহিনীর দায়িত্বশীল একটি সূত্র থেকে এ তথ্য জানা গেছে সাক্ষাতের সময় সেনাপ্রধান তার চীন সফর নিয়ে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টাকে অবহিত করেন একই সঙ্গে বৈঠকে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও আলোচনা হয়েছে একুশে আগস্ট সরকারি সফরে চীন যান সেনাপ্রধান বুধবার রাতে তিনি দেশে ফেরেন আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানায় সফরে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জামান চীনের উচ্চপদস্থ সামরিক ও বেসামরিক কর্মকর্তাদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন এ সময় দ্বিপক্ষীয় স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় সহ রোহিঙ্গা প্রত্যাবর্তনে সহায়তা নিয়ে আলোচনা করেন যাই হোক তিনি রাষ্ট্রের এই মুহূর্তে তিনজন গুরুত্বপূর্ণ ব্যক্তি যে রাষ্ট্রের সর্বোচ্চ তিনজন গুরুত্বপূর্ণ ব্যক্তি সর্বোচ্চ রাষ্ট্রপতি তারপরে প্রধান উপদেষ্টা তারপরে প্রধান বিচারপতি ধারাবাহিকভাবে দুই দিনের ব্যবধানে দুই দিনের মধ্যে বলা যায় দেখা করলেন তাহলে কি একটা পরিবর্তন আসন্ন পরিবর্তন আসন্ন এটি মনে হচ্ছে পরিবর্তনটা হয়তো ডিসেম্বর পর্যন্ত যাবে কি না সে ব্যাপারে যথেষ্ট ডাউট আছে যথেষ্ট আছে কারণ এই সরকার পরিবর্তন হয়ে একটি তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে নাকি টাইপের সরকার সরকার গঠিত গঠিত হবে এই যদি তত্ত্বাবধায়ক হয়ও আবার একটি সেক্ষেত্রে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে আওয়ামী লীগের বাইরে এই মুহূর্তে যারা দাপিয়ে বেড়াচ্ছে এখনকার নিয়ম অনুযায়ী যদি তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয় তাহলে তত্ত্বাবধায়ক সরকার প্রধান যারা হবেন তাদেরকে বর্তমান পক্ষরা কতটুকু মানবে সে ব্যাপারে যথেষ্ট প্রশ্ন আছে আবার প্রধান বিচারপতি আগামী সাতাশ ডিসেম্বর অবসরে যাবেন সে পর্যন্ত যদি অপেক্ষা করতে হয় তাহলে ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করতে হবে সরকারের হাইকোর্টের রায় ইতিমধ্যে হয়ে গেছে হাইকোর্টের রায়ের রিটের রায়ের হিসেবে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হতে পারে আরেকটি আছে আপিল বিভাগে একটা রিভিউ এবং রিভিউটার ডেট আছে আগামী একুশে অক্টোবর সবকিছু মিলে একটা পরিবর্তনের আভাস পাওয়া যাচ্ছে এখন সংবিধান আদালতের রায় সেগুলো পর্যন্ত অপেক্ষাটা হবে কিনা অপেক্ষাটা যদি না হয় তাহলে কি ইলেভেন টাইপের একটা সরকার গঠিত হবে এরকম নানা প্রশ্ন জনমনে দেখা দিচ্ছে এখন দেখা যাক আমরা দেখছি অপেক্ষা করছি যে আসলে কি হয় এরকম অগ্নুৎপাত গত এক বছর ধরেই মাঝে মাঝেই হচ্ছে হয়ে আবার কিছুদিন ঠান্ডা হয় আবার এক মাস পরে আবার অগ্নুৎপাত শুরু হয় এখনকার অবস্থাটা এমন যেমন দেখুন যে সাম্প্রতিক সময়ে গত কয়েকদিন কেউ বাংলাদেশের প্রায় বড় বিশ্ববিদ্যালয়গুলো সবগুলো অস্থির চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অস্থির রাজশাহী বিশ্ববিদ্যালয় অস্থির ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় অস্থির ঢাকা বিশ্ববিদ্যালয়ে অস্থিরতার মধ্যেই আছে যে সময় অগ্নুৎপাত হতে পারে সব কিছু মিলে একটা লেজে গোবর অবস্থা এই লেজে গোবর অবস্থায় এ যাত্রাতেই কি পরিবর্তন কিছু আসবে নাকি ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করতে হবে কিংবা অক্টোবর পর্যন্ত আদালতের রায় এবং আদালতের আগামী একুশে অক্টোবর সেই রায় সেই রায়ের প্রেক্ষিতে কিছু হবে কিনা নাকি আরও সুনামের দিন ধার্য হবে কিনা নানান প্রশ্ন আছে এখনকার অগ্ন যদি থেমে যায় তাহলে হয়তো আবারও দু মাস ডিলে হয়ে যাবে ওই ডিলে হতে হতে হয়তো আমি ধারণা করছি যে যত দাপা দাপি লাফালাফি হোক না কেন ডিসেম্বর লেগে যাবে তার সাথে একটি কথা বলে রাখা ভালো যে ডক্টর ইনুসের অধীনে নির্বাচন হবে না এখন দেখার বিষয় যে আসলে কি ঘটছে ভারতের অ্যাকশন শুরু বাংলাদেশে নূরে শুভারম্ভ কোথায় শেষ এই যে ভারতের এই আসাতে বাংলাদেশের মানুষের যে দুঃখের রাত শুরু হয়েছে গত বছর আগস্ট থেকে সেই রাত শেষ হতে চলেছে বাংলাদেশ সেনা এইভাবে পাল্টে গেল কেন শেখ হাসিনার শাসনের বিরুদ্ধে প্রকাশ্যে যারা বিরোধিতার পথে গিয়েছিল তাদের মধ্যে নুরুল হক নূরের নাম প্রথম দিকেই আছে সুতরাং ভারতের চাঁদমারি টার্গেট টার্গেট হিসাবে নূরের নাম থাকাটা কিন্তু অস্বাভাবিক কিছু নয় শেখ হাসিনা এই নামটি দিয়ে থাকতেই পারেন ভারতের গোয়েন্দা সংস্থা রকে এবং রয়ের কাছ থেকে নাম চলে আসতেই পারে ওয়াকার উজ্জামানের কাছে তারপর যা করেছে ওয়াকার উজ্জামানের তা এবং তার বাহিনী যে বাহিনী মব নিয়ন্ত্রণে নিশ্চুপ থাকে ঘুমিয়ে থাকে সেই বাহিনী নূরের মতো মহাবিপ্লবীর মভকে এমনভাবে আরণ ধোলাই দেবে এটা কিন্তু ভাবনার বাইরে ছিল সবার যদি কেউ বলেন সেনা লাইন পাল্টে নিয়েছে তাহলে খুব একটা মিথ্যে বলবেন কি যা মনে হচ্ছে পর্দার আড়ালে বড় কিছু ঘটছে পুরোটা এখনও সামনে আসেনি তবে খুব শিগগির আসবে নিশ্চিত বলা যায় এতটা নিশ্চিত হওয়ার কারণ বিশ্ব রাজনীতিতে নতুন জোট তৈরি হওয়া আমেরিকা ভয়ঙ্কর চাপের মধ্যে আর আমেরিকা হচ্ছে ইউনুসের বাপ সেই সঙ্গে আপাতত বিএনপিরও বাপ এবং যারা আর সবারও বাপ হচ্ছে আমেরিকা আর একে সেখানে সেই দলে বাধ্য হয়ে থাকতে হয়েছিল ওয়াকারুজ্জামানকেও জামাতের বাপ ছিল পাকিস্তান ও চীন কিন্তু সেখানে এমন ক্রস কানেকশান যে ছবি পাল্টে যাচ্ছে দ্রুত এখন হিন্দি চিনি ভাই ভাই আর হাসিনার সঙ্গে চীনের সম্পর্ক ভারতের মতো সুমধুর না হলেও তিক্ত কিন্তু কখনোই নয় সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সামিটে বাংলাদেশের ব্যাপারে চীন ভারত একটা সমঝোতা ইতিমধ্যে হয়ে গেছে বলে খবর সেই সমঝোতা হল আমেরিকাকে বাংলাদেশে পা রাখতে দেয়া হবে না পুরো সম্মেলন সেই সমঝোতায় সম্মতি দিয়েছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও পুরো সম্মেলন জুড়ে পাকিস্তানের শাহবাজ শরীফ শরীফকে যেরকম মনমরা মুখ চোখ নিয়ে দেখা গেছে তাতে এমন সন্দেহ স্পষ্ট হয় যে বাংলাদেশে বড় কিছু ঘটতে চলেছে এই বড়ো কিছুর শুভারম্ভ হলো নূরকে পিটিয়ে এবার বাড়বে এই পর্ব এবার আর ওয়াকার সাহেবের পেছনে হটে যাওয়ার সম্ভাবনা নেই নিজের ভালো পাগলেও বোঝে আর ওয়াকার সাহেব যে পাগল নন কথা তার অতি বড় শত্রুও মানবেন আমেরিকার যে কোমর ভেঙে যাচ্ছে এটা আর বুঝিয়ে বলার দরকার নেই ভেঙে যাচ্ছে কেন ইতিমধ্যেই অনেকটা ভেঙে গেছে ট্রাম্পের দলের মধ্যেই দাবি উঠেছে তাকে সরিয়ে দেওয়ার এমন কথা এক টিভি প্রোগ্রামের হোস্ট বলেছেন যে খুব শিগগির আমেরিকার মানুষ রাস্তায় নেমে আনন্দ উল্লাস করবে আর একটু অপেক্ষা এই আনন্দ ট্রাম্পের বিদায়ের জন্য যে কথা বলে দিয়েছেন জেডি ভান্স যে তিনি মানে ট্রাম্প মরেছেন কি মরেননি সেই বিতর্কের মধ্যেই তিনি বলে দিয়ে দিলেন যে তিনি প্রেসিডেন্টের দায়িত্ব নিতে পুরোপ্রস্তুত দুশো দিন ধরে তিনি যে ট্রেনিংটা পেয়েছেন ইন্টার্নশিপ সেটা তার পক্ষে যথেষ্ট তো এই আনন্দ ট্রাম্পের বিদায়ের জন্য সেটা সব এখন আমেরিকায় ঘুরে বেড়াচ্ছে এই আনন্দের জন্য অপেক্ষা চলছে এই পরিস্থিতিতে ওয়াকার আর পেছবেন না মনে রাখবেন আর পেছবেন না বলেই তো বৈঠক করেছেন প্রধান বিচারপতির সঙ্গে পেছবেন না বলেই নূরকে পিটিয়ে আইসিউতে মরণাপন্ন অবস্থায় পাঠিয়ে দিয়েছেন পুরো মেরে ফেলার প্ল্যান ছিল সেটা বেঁচে গেছে নূরেরও কপালের জোর হয়তো হবে কিংবা আরও কিছু ভুগতে হবে তার জন্য হতে পারে আজ এই পয়লা সেপ্টেম্বর যেখানে দাঁড়িয়ে বাংলাদেশ তা কিছুটা স্বস্তির বার্তা আনবে দেশবাসীর কাছে ভারতের সামরিক হস্তক্ষেপের সম্ভাবনা এবার এড়ানো যাবে বলে মনে হচ্ছে আমি আগে অনেক আগে থেকেই বলে আসছি যে ভারতের সৈন্য পাঠাবার দরকার নেই যদি ওয়াকারুজ্জামান এই অবৈধ সরকারের ওপর থেকে সমর্থনের হাত তুলে নেয় তবে এই সমর্থন এই সরকার ভেঙে যেতে এক মুহূর্ত সময় লাগবে না দেশ আবার সঠিক রাস্তায় চলতে শুরু করবে এখন ঠিক একই ক্যারেক্টারে আওয়ামী লীগ ঢুকছে যখনই দেশে একটু অস্থিতিশীল পরিস্থিতি পায় মনে করে যে এই ইস্যুর মধ্যে ওই ইস্যু ঢুকাই দিয়া এখানে নিয়ে আসলে ডক্টর ইনুসের একটু চাপ দেওয়া যায় পদ্মায় চুপনি দেওয়া গেল না গেল হ্যাঁ যমুনাতে বৈশা বৈশা একটু হালকা হালকা ওই ফিল্ডটা তৈরি করা যায় ডক্টর ইনুসের এই একটা যে সরকারের মধ্যে রাইট নাও গেল এক সপ্তাহে যে অস্থিতিশীল অবস্থা চলছে এইটারই একটা অ্যাডভান্টেজ দিচ্ছে কিন্তু আওয়ামী আমি পাঁচই আগস্টের পর গেল এর আগে একটা নিউজ দিছি এটা দ্বিতীয় আমি আওয়ামী লীগকে এত বড় আকারে সংগঠিত হতে দেখছি যখন এখানে জাতীয় পার্টির নাম আসতেছে যে জাতীয় পার্টির ভেতরে আওয়ামী লীগ ঢুকছে কিন্তু গতকালকে যে ঘটনা ঘটছে আওয়ামী লীগ আওয়ামী লীগের মতন ঘটনা ঘটেছে এখন এটা কি ভালো না খারাপ ভিডিও শেষে বলতেছি গতকালকে হঠাৎ করি আপনার রাজধানীর ধানমন্ডিতে

তবে অল্প সময়ের মধ্যেই প্লাস ককটেল করে সবাই ঘটনাস্থল ত্যাগ করেছে ঘটনার প্রেক্ষাপটেছে দুপুর দুইটার দিকে ধানমন্ডি সাতাইশ নম্বরের যে মিরপুর সড়ক আছে সেখানে এই মিছিলটি দেখতে পাওয়া যায় তো ফুটেজ এবং স্থানীয়দের বক্তব্য যে ধানমন্ডি সাতাইশ নম্বরের রাফা প্লাজার সামনে থেকে এক আওয়ামী লীগের মানে নেতাকর্মীরা একত্রিত হয়ে প্রায় নেতাকর্মী মিছিল নিয়ে বের হয় এ সময় আতঙ্ক সৃষ্টি করতে তারা কয়েকটি এবং যাওয়ার আগেই মানে তারা ভাই আগে গেছে কাউকে গ্রেপ্তার করা যায়নি তবে মিছিল থেকে ককটেল বিস্ফোরণের খবর হয়েছে সিসিটিভি দেখে আমরা তাদেরকে চিহ্নিত করবো আওয়ামী এটা থেকে আসলে কি প্রমাণ করছে দেখেন রাজনীতি যারা করে তাদের একটা প্রধান অন্যতম শর্ত হচ্ছে রাজপথে থাকা আপনি মাঠ দিবেন আপনার কিন্তু অবস্থান থাকবে না তো মাঠে থাকতে গেলে যে এখন এই যে একশো জন যারা কেউ মটল ছিল না তারা গ্রেপ্তার হবে এদেরকে থেকে মামলা হবে না রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা টিম থাকে মানে প্রত্যেকটা দলের একটা বাহিনী আছে দেখবেন যারা মানে দলের জন্য যেকোনো কিছু করতে প্রস্তুত জেল খাটবে জুলুম খাটবে হুশিয়ার হবে রিমান্ড খাটবে হাত পা লোলা হবে কিন্তু দলের প্রীতি ছাড়বে না তো এই টাইপের যে ডিয়ারিং ক্যারেক্টার গুলো তারাই বেসিক্যালি এই মুহূর্তে আচমকা মিছিল করে ককটেল ফুটানোর মতো দুঃসাহস দেখাইতে পারে তো এই যে ককটেল ফাটাইলো এটাতে কি আওয়ামী কিছু অর্জন করলো আমি জানি এটা কার প্ল্যানে এই কাজটা করছে আওয়ামী লীগের আইনে আওয়ামী সাংগঠনিক কার্যক্রম বন্ধ করা হলো সন্ত্রাস আইনে তো সেই একই কায়দায় আপনারা এটা যখন ককটেল মকটেল ফুটাইলেন তো সেইটা কি আপনাদের জন্য ভালো হইলো প্লাস বিভিন্ন কারণে বিভিন্ন কারণে আওয়ামী লীগ নিয়ে মানুষের মধ্যে জিরো পয়েন্ট ওয়ান আমরা ধরে নিলাম যে একটা পজিটিভ ফিল তৈরি হচ্ছিল তো সেটা কি আপনারা বলবৎ রাখলেন নষ্ট করলেন নষ্ট করলেন

এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ নিউজটি শেষ করছে এখানেই ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে আল্লাহ হাফেজ